সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন চীনামাটি, চীনামাটির পাহাড়ে আয় একটা আশ্চর্যজনক ঘটনা। এই যে লোকটি কিন্তু চিনতে পারছেন, দেলোয়ার চেয়ারম্যান, সে কিন্তু আমার টিমে আসিল, আমার সাথে একসাথে ভিডিও করতো, কিন্তু ইদানিং তাকে আমি খুঁজে পাইতেছি না। তারে আয়া দেখি এই যে চীনামাটির পাহাড়ে, এই যে পাহাড়ের টিলায় সে দোকানদারি করে। তো দেখেন কিসের দোকান নিয়ে বইছে। এই যে দেখেন চালি, এটা চালিতার আচার না, এই চালিতার আচার, এই যে জাম্বুরা, এই যে শসা, লেবু, আবার এই যে শরবত বেচে, আবার মাঝে মাঝে যে ভাই ইন্ডিয়ান সিগারেটও বেচে।
চালতা চালতা এটা জাম্বুরা, লেবু, ঠান্ডা। আরে ভাই অত কই রে।
তো আচ্ছা চেয়ারম্যান, তা তুমি আমার লগে কোনো কথাবার্তা নাই, তুমি দৌড় মেরে যায় ফেললা।
হ্যাঁ, আমি যদি এলাকাতে কই আই দোকানদারি করি তা মানুষের ভিড় ঢালবো, এই কারণে আমি ঠিকঠাক করে ব্যবসা করতেছি না।
হ্যাঁ, আমি এই যে কন্টেন্ট দিতাছি, পাবলিকে খালি কমেন্ট করতেছে যে দেলোয়ার চেয়ারম্যান কো, দেলোয়ার চেয়ারম্যান কো, তুমি যে নয় ব্যবসা লইবা, তুমি আমার একবার কইসলা যে আমি আর ভিডিও সিডিও করতাম না, অন ভিডিও টেহা নাই, এই কারণে আমি ব্যবসা লইছি চীনামাটির পাহাড়।
হ্যাঁ, আরে ভাই লাল মাটি পাহাড় হয়েছি, সিনেমাটি পাহাড় হয়েছি ব্যবসার কারণে।
হ্যাঁ,
ভিডিওর মধ্যে ভিডিও ছাড়লে ভিডিও ঠিক আছে, এক পয়সা দেনা
এই টেহা দেনা দেখে তুমি এ লেগে আমার লগে না কই আয়রবা।
ভাই। একবার চলে তো কেমন লাগবো আমরা।
একবার চললে কেমন তুমি ব্যবসা করে খাও, ভালো কথা, তুমি আমার কই আইতা না যে আমি ব্যবসা ব্যবসা লইতেছি, আমি ভিডিও সিডিও করতাম না।
ওখান আমার লগে আপনি থাকবেন, ব্যবসা করতে পারবেন, ভিডিও করতে পারবেন, যদি এক মতো হয় তাই যোগাযোগ করুন রে।
তো গাইস তার দোকানটা দেখেন মানে কত সুন্দর। আমি আপনাদেরকে চারিদিকে একটু ভিউটা দেখাই। এই যে দেখেন চারিদিকে ইন্ডিয়ার পাহাড় দেওয়া যাইতেছে, সে যে পাহাড়ের টিলার মাঝে, মানে এই যে দেখেন রাস্তা কতটুক নিচে, এই টিলার মাঝে আইসা হ্যাঁ দোকান দিতাছে। আমি যদি ভাই সিনেমাটি পাহাড় না আইতাম তাহলে আর এই চেয়ারম্যানটা আমি পাই না। আরে এমন জায়গা তাই দোকানটা লইছে দোকানে না, আশেপাশে কিচ্ছু নাই, টিলার মধ্যে কত সুন্দর নিরিবিলি একটা দোকান তার,
এটা সবার থেকে উঁচা জায়গার মধ্যে লইছি ভাই দোকান না আমি।
মানে সবচাইতে উঁচা।
হ্যাঁ, সবার থেকে উঁচা জায়গাটা।
আচ্ছা আমার তো ভিডিও তো বাদে দিলা, ভিডিও করা, হ্যাঁ অন ব্যবসা করে তোমার কিরম ইনকাম রইতেছে তুমি কোসে?
হ্যাঁ, এই দৈনিক হাজার পনেরোশো টাকা সব কোনো।
মানে হাজার পনেরোশো টাকা তোমার ব্যবসায়িতে। হ্যাঁ
হ্যাঁ, ব্যবসাটাই আমার সব কোনো বেচার পরে
কি কো, মানে এটা কি সব বেচছে, মানে লাভে হাজার পনেরোশো টাকা?
কি করতাম, হাজার পনেরোশো টাকা লাভ আমার সব কোনো বেচার পরে।
আচ্ছা এই যে এই যে গ্লাস দিয়ে এটা কি শরবত বানাও?
আর শরৎ এক গেলের শরৎ বিশ টিয়া দশ টিয়া।
বিশ টাকা দশ টাকা, এই যে লেবুর শরবত, এটা কি পানি ঠান্ডা বড় বাসা নিছে?
হ্যাঁ হ্যাঁ, লেবু শরবত। হ্যাঁ, পানি বরফ একদম আনছি।
আর এই চাইলতে চাইলতে তো আমরা পাইতেই পাই ফার্স্ট ইয়ালি, ফার্স্ট ইয়ালি।
হ্যাঁ, এই না যদি এক অথেন চালতে কান অতটুক পঞ্চাশ টিয়া লাগবো।
হ্যাঁ, ও এই যে এই কারণে
হ্যাঁ, আর একটাতে দেয়া লইলে গামবুরা চল্লিশ টিয়া।
এই যে এই এত টিয়া ব্যবসা তুমি ভিডিও বাদ দিয়ে আয়া যায় লাগিয়ে ফেললা কয়েক টিয়ার ব্যবসা
কয়েক টিয়া ব্যবসা, এটা তার কইতেছেন কয়েক টিয়া, এটা মধ্যে আমার হাজার হাজার টাকার ব্যবসা।
হাজার হাজার।
হ্যাঁ,
তো গাইছে দেখতে আছেন আরো অনেক কাস্টমার আইতেছে দোকানে, তার প্রচুর পরিমাণ ব্যবসা হইতেছে। তো সে এখন ভিডিও করা বাদ দিছে।
আচ্ছা ভাই, রাখে দিন, কাস্টমার কাছে পরে করবেন না ভিডিও।
তো এই যে দেখতে আছেন তার দোকানের লোকেশনটা, অনেক মানুষ আবারও চলে আসছে। তো আমি আসছিলাম এদিকে একটু ঘুরতে ঘুরতে, তো আয়া তারে পাইছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন আর দিলওয়ার চেয়ারম্যানকে চিনেন, ভালোবাসেন, সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকলে এই চেয়ারম্যান ভাইয়েরকে একটু তার জন্য একটু দোয়া করবেন, তার জন্য একটু দোয়া করবেন সাথে তার ব্যবসাটা আরো জমজমাট হোক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।